Hello friends, welcome to our Mamata Farming YouTube channel and Facebook page. তো বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই আমাদের মমতা ফার্মিং ইউটিউব চ্যানেলে। তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকের, এর আগে আপনি যে ভিডিও দিয়েছিলাম সেটা ছিল দেশি প্যারেন্টস মুরগিগুলি। আর আজকের যে ভিডিও দেখছেন আপনারা, এটি হচ্ছে সোনালী কিছু মোরগ আমার এখান থেকে লিফটিং হয়েছে, অর্থাৎ বিক্রি করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই ঘরটা খালি হয়ে গেছে, এখানে মোরগগুলো ছিল। তো আপনারা আমাদের কাছে ছোট বাচ্চা পাশাপাশি বড় কেজি ওজনের অর্থাৎ মাংসের জন্য আপনারা আমাদের এখানে সোনালী মোরগ পেয়ে যাবেন। যাদেরই দরকার হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে হালহালি অপরাস্কর, তার চেয়ে ভালো গুগল ম্যাপসে মমতা ফার্মিং সার্চ করলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।